ফের নিম্নচাপের বৃষ্টির প্রভাব পড়তে চলেছে বাংলায়। সম্ভাব্য 27 তারিখ পরবর্তী ঘূর্ণিঝড় আসতে চলেছে, সেই আপডেটই দিচ্ছে ওয়েদার মনিটরিং সংস্থা। সূত্রের খবর, 25শে অক্টোবর ভোরে দক্ষিণ আন্দামান সাগরে ইন্দিরা পয়েন্টের কাছে বঙ্গোপসাগরে একটি অতি শক্তিশালী নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। জানা যাচ্ছে, নিম্নচাপ আন্দামান সাগর হয়ে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে বাঁ দিকে রেখে শক্তি সংগ্রহ করে ভারতের মূল ভূখণ্ডের দিকে এগোবে। 27শে অক্টোবর সকালের দিকে একটি তামিলনাড়ুর উপকূলের কাছাকাছি আসবে। এরপর সেই সময় বাতাসের অভিমুখ অনুযায়ী দিক পরিবর্তন করবে। তামিলনাড়ু উপকূল থেকে বঙ্গোপসাগর বরাবর অন্ধ্র ওড়িশা উপকূলের অর্থাৎ গোপালপুরের কাছাকাছি ল্যান্ডফল করতে পারে বলেই জানা যাচ্ছে। সকাল থেকেই ঠান্ডার আমেজ, রোদ একটু একটু করে কিন্তু দেখা দিচ্ছে, আর তার সঙ্গে যেটা হচ্ছে যে রাতের দিকে পারদ নামছে। বাংলা থেকে মৌসুমি বায়ু বিদায় নিয়েছে, সেই সঙ্গে উত্তর ও দক্ষিণ বঙ্গ থেকেও বর্ষা বিদায় নিয়েছে। বর্ষা বিদায়ী রেখাটি গুয়াহাটির ওপর দিয়ে গিয়েছে, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির কিছু অংশ থেকে কিন্তু বর্ষা বিদায় নিয়েছে। বাংলায় আগামী 5 থেকে 7 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। কোনো কোনো জেলায় কিছুক্ষণের জন্য আংশিক মেঘলা আকাশ হতে পারে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা আরও 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমবে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। জুন মাস থেকে শুরু হওয়া এবারের বর্ষার মরশুমে উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি কিছুটা হলেও থেকে গিয়েছে। বর্ষা বিদায় নেওয়ার আগে পর্যন্ত উত্তরবঙ্গে বর্ষায় বৃষ্টির যে ঘাটতি সেটা হচ্ছে 16%। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির যে পরিমাণ সেটা একেবারেই পজিটিভ। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সামগ্রিকভাবে 8% বেশি বৃষ্টি হয়েছে। তবে দুই বঙ্গ মিলিয়ে সারা বাংলায় জুন থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত বর্ষার মরশুমে বৃষ্টির পরিমাণ স্বাভাবিক, পজিটিভ 1%। এর মধ্যে কলকাতায় 23% বেশি বৃষ্টি হয়েছে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। পশ্চিমের জেলায় আরো 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা কমবে, সেই কথাও বলছে হাওয়া অফিস। তবে কলকাতায় 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে না হলে শীতের আমেজ আসবে না বলেই জানাচ্ছেন আবহবিদ সৌরিশ ব্যানার্জি। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
বর্ষা অলরেডি বিদায় নিয়ে নিয়েছে পশ্চিমবঙ্গ থেকে গতকাল 13 তারিখে। তো আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 5 দিন প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রির কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা প্রধানত 24 ডিগ্রির কাছাকাছি বা দু একদিন হয়তো 23 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে। পশ্চিমের জেলাগুলো কলকাতা থেকে আরও 2 থেকে 3 ডিগ্রি মতো কম থাকবে মিনিমাম টেম্পারেচারটা। যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডটা মেনলি কলকাতা থেকে মিনিমাম টেম্পারেচার আরও 2-3 ডিগ্রি কম থাকবে। উত্তরবঙ্গের জন্য শুষ্ক ওয়েদারই থাকছে আগামী এক সপ্তাহ। টেম্পারেচার উত্তরবঙ্গ থেকে দার্জিলিং পার্শ্ববর্তী এলাকায় 10 থেকে 12 ডিগ্রি কাছাকাছি রয়েছে মিনিমাম টেম্পারেচার এবং এর কাছাকাছি এটাই কন্টিনিউ করবে আগামী 5-6 দিন। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব সাইডে 21 থেকে 20 থেকে 22 ডিগ্রি কাছাকাছি মধ্যেই রয়েছে টেম্পারেচার, মিনিমাম টেম্পারেচার, এবং এটাই কন্টিনিউ করবে আগামী 4-5 দিন।
স্যার, উত্তরবঙ্গে আর কোনো বৃষ্টিপাতের তাহলে কোনো রকম
না, আগামী এক সপ্তাহ বৃষ্টিপাতের সম্ভাবনা খুব কম, প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে, মাঝে মধ্যে আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা।
আর দক্ষিণবঙ্গের তাপমাত্রা কমার কতটা?
দক্ষিণবঙ্গে তাপমাত্রা কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রি কাছাকাছি থাকার সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলোতে মোটামুটি 33 ডিগ্রি কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে আগামী 5 দিন ধরে। মিনিমাম টেম্পারেচার কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য প্রধানত 24 ডিগ্রি কাছাকাছি বা দু একদিন হয়তো কমে 23 ডিগ্রি কাছাকাছি আসার সম্ভাবনা। আর পশ্চিমের জেলাগুলো কলকাতা থেকে আরও টেম্পারেচার কিছুটা কম থাকে, 2 থেকে 3 ডিগ্রি মতো, বিশেষ করে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এইসব জেলাগুলো। তাপমাত্রা খুব বেশি চেঞ্জ থাকবে না মিনিমাম টেম্পারেচার ম্যাক্সিমামই মোটামুটি এখন যেটা কন্টিনিউ চলছে এর কাছাকাছি থাকবে আগামী 4-5
জাঁকি শীতের সম্ভাবনা কবে থেকে আর কতটা?
দিন। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে সাধারণত ডিসেম্বরের মাঝামাঝি, তার আগে 15 ডিগ্রি কমে খুব একটা নামে না। তো ইমিডিয়েট খুব বেশি আগামী এক সপ্তাহের জন্য যদি বলা হয় খুব একটা টেম্পারেচার পরিবর্তন নেই, যেটা চলছে কাছাকাছি সামান্য আপ ডাউন থাকবে, খুব বেশি চেঞ্জ হবে না।
হাওয়া অফিস পরিষ্কার জানাচ্ছে যে এই মুহূর্তে কিন্তু বর্ষা বিদায়ের যে পালা, সেই বর্ষা বিদায়ের পালা শুরু হয়ে গিয়েছে এবং একই সঙ্গে যেটা দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কিন্তু পারদ পতন, সেই পারদ পতনও শুরু হয়ে গিয়েছে। রোজই একটু একটু করে ঠান্ডা ঠান্ডা আমেজ আমরা সবাই কম বেশি উপলব্ধি করতে পারছি, বিশেষত রাতের দিকে পারদ কিন্তু নামছে। বাংলা থেকে মৌসুমী বায়ু বিদায় নিয়েছে, সেই সঙ্গে উত্তর ও দক্ষিণবঙ্গ থেকেও বর্ষা বিদায় নিয়েছে। বর্ষা বিদায়ের রেখা গুয়াহাটির ওপর দিয়ে রয়েছে, অর্থাৎ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির কিছু অংশ থেকেও বর্ষা বিদায় নিয়েছে। বাংলায় আগামী 5 থেকে 7 দিন বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই, সেই কথাই বলছে আলিপুর আবহাওয়া দফতর। কোনো কোনো জেলায় কিছুক্ষণের জন্য আংশিক মেঘলা আকাশ হতে পারে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমবে বলেই জানাচ্ছে হাওয়া অফিস। জুন মাস থেকে শুরু হওয়া এবারের বর্ষার মরশুমে উত্তরবঙ্গে কিছুটা হলেও বৃষ্টির ঘাটতি রয়েছে। বর্ষা বিদায় নেওয়ার আগে পর্যন্ত উত্তরবঙ্গে বর্ষার বৃষ্টির পরিমাণ 16%।
দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ পজিটিভ। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সামগ্রিকভাবে 8% বেশি বৃষ্টি হয়েছে। তবে দুই বঙ্গ মিলিয়ে সারা বাংলায় জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত বর্ষার মরশুমে বৃষ্টির পরিমাণ একেবারেই স্বাভাবিক, পজিটিভ 1%। আরও একবার শোনাবো আবহবিদ সৌরেশ ব্যানার্জি কি বলছেন।
বর্ষা অলরেডি বিদায় নিয়ে নিয়েছে পশ্চিমবঙ্গ থেকে গতকাল 13 তারিখে। তো আগামী এক সপ্তাহ প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দুই জায়গাতেই। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলের জন্য আগামী 5 দিন প্রধানত শুষ্ক ওয়েদার থাকবে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 থেকে 33 ডিগ্রির কাছাকাছি, সর্বনিম্ন তাপমাত্রা প্রধানত 24 ডিগ্রির কাছাকাছি বা দু একদিন হয়তো 23 ডিগ্রির কাছাকাছি থাকতে পারে। পশ্চিমের জেলাগুলো কলকাতা থেকে আরও 2 থেকে 3 ডিগ্রি মতো কম থাকবে মিনিমাম টেম্পারেচারটা। যেমন বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া এই সাইডটায় মেনলি কলকাতা থেকে মিনিমাম টেম্পারেচার আরও 2-3 ডিগ্রি কম থাকবে। উত্তরবঙ্গের জন্য শুষ্ক ওয়েদারই থাকছে আগামী এক সপ্তাহ। টেম্পারেচার উত্তরবঙ্গ থেকে দার্জিলিং পার্শ্ববর্তী এলাকায় 10 থেকে 12 ডিগ্রি কাছাকাছি রয়েছে মিনিমাম টেম্পারেচার এবং এর কাছাকাছি এটাই কন্টিনিউ করবে আগামী 5-6 দিন। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এইসব সাইডে 21 থেকে 20 থেকে 22 ডিগ্রি কাছাকাছি মধ্যেই রয়েছে টেম্পারেচার, মিনিমাম টেম্পারেচার, এবং এটাই কন্টিনিউ করবে আগামী 4-5 দিন।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak Bangla। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।